আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কারিটা দেখতে কেমন হয়েছে বলুন তো? আজকে হচ্ছে মাছের তরকারি রান্না করেছি। আসলে আমার হাজব্যান্ড বাসায় আছে, তিনি কিন্তু মাংস পছন্দ করেন না, তো বাধ্য হয়ে মাছ আজকে রান্না করলাম। যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম, আর আজকে রান্না করছি মাছ। আর এই রুই মাছ সাধারণত সবারই অনেক পছন্দ, তো রুই মাছ বের করে নিলাম। খুব ভালো করে কিন্তু এটা ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন কি করব, ফাঁকে ফাঁকে আমি পেঁয়াজ মরিচগুলো কুচি করে নিয়েছি, আর এই ফাঁকে ভাজিটাও হয়ে গেছে আমার। আর ভাজিটা যেহেতু একটা সবজি না হলে ভালোই লাগে না। এদিকে মাছটা কিন্তু আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। মাখার উপর অনেকটা নির্ভর করে, মাছ যদি আপনি ভালো করে মাখান খেতে কিন্তু ভালো লাগে, তা ঝোল করলে হোক যে করলে হোক। তো এখন আমি সরিষার তেলের ভিতর কিন্তু দিয়েছি। দেখুন একে একে সব ছেড়ে দিয়েছি মাছগুলো। সরিষার তেল যদিও একটু ফেনা হয়, কিন্তু এরপরে কিন্তু মাছটা ভাজলে কিন্তু অনেক মজা লাগে আর তরকারিও ভালো লাগে। আমি কিন্তু সবসময় সরিষার তেল দিয়ে রান্নার চেষ্টা করি। আর এখন মাছগুলো আমার হয়ে গেছে, পটাপট উঠিয়ে নিচ্ছি। উঠানো আমার প্রায় শেষ হয়ে যাচ্ছে, দেখুন। এখন আমি কি করব, আমি ফার্স্টে কিন্তু কালো জিরে ফোড়ন দেব। আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কালো জিরে দিয়ে রান্না করলে না ভিউয়ার্স আসলে সত্যি সত্যি অনেক ভালো লাগে। একটা শুকনো লঙ্কাও কিন্তু দিয়ে দিয়েছি চিড়ে। এখন পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখানে দুই দুইটা টমেটো আছে। এদিকে সব ধরনের গুঁড়া মশলা এবং সাথে রয়েছে বাটা মশলা। এতে কিন্তু সরিষা বাটা রয়েছে, আদা রসুন বাটা রয়েছে, জিরা বাটা রয়েছে, আর ধনের গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া ও হলুদ। সব ভালো করে কিন্তু একটু পানি দিয়ে গুলিয়ে আমি এই দেখো আমি দিয়ে দিচ্ছি। এবং এটা খুব ভালো করে কিন্তু ঢাকনা দিয়ে দিয়ে আমি বেশ কয়েকবার কিন্তু কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিলে কিন্তু ঝোলটা কিন্তু অনেক খেতে ভালো লাগে। তো আমি কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি, আর এই ঝোলটা কিন্তু দিতে হবে হালকা কুসুম গরম পানি, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে দেখো ঝোলটা ঘন হয়ে যাবে এবং ফুটে উঠবে। আমি যেহেতু গরম পানি আমার ছিল, তাই আমি গরম পানি দেওয়ার সাথে সাথে কিন্তু এটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মাছগুলো ছেড়ে দিয়েছি। আহ, খেতে সত্যিই অনেক মজার। এ ধরনের বড় মাছ সাধারণত খেতে ভালোই লাগে, এই জন্য সবাই আসলে মাংসটা পছন্দ করে না, মাছটা বেশি পছন্দ করে। কি ঠিক বলিনি? তো দেখো আমার কালারটা কত চমৎকার এসেছে, এটাই কিন্তু অনেক অরিজিনাল কালার, একদম লাল টকটকে হয়ে গেছে, খেতেও দারুণ লেগেছিলো। নামিয়ে ফেলেছি। আপনাদের কেমন লেগেছে বলুন তো? আর কেমন লাগে খেতে মাছের তরকারি? তো সবাই অন্তত ভালো থাকবেন। আমাদের পেজটাকে কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, আর এভাবে কিন্তু বাসায় ট্রাই করবেন। তো ভালো থাকবেন, বাই বাই।